আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল,
আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল।
দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে
আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল।
যেই নাম জপে সৃষ্টির সবে মিটায় তাদের মনের জ্বালা,
মিটায় তাদের মনের জ্বালা।
সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা। যেই নাম জপে সৃষ্টির সবে মিটায় তাদের মনের জ্বালা, সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা। আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে চান ইনশাআল্লাহ। আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে মিছে দুনিয়াদারি ভোল।
আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল।
মনের বাগানকে সাজার বন্ধু তারি প্রেমের ফুল দিয়ে, তারি প্রেমের ফুল দিয়ে। আধার জীবনকে কর উজালা তারি নূরের আলো দিয়ে, তারি নূরের আলো দিয়ে। মনের বাগানকে সাজার বন্ধু তারি প্রেমের ফুল দিয়ে, আধার জীবনকে কর উজালা তারি নূরের আলো দিয়ে, তারি নূরের আলো দিয়ে। এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, তিনি আসল।
আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল।
দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে
আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল।
সাথে বলেন, সবাই বলেন, আল্লাহ আল্লাহ বোল বান্দে, আল্লাহ আল্লাহ বোল।